কোনো পুরুষ যদি বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করেন, বিয়ের প্রতিশ্রুতি দেন এবং পরবর্তীতে যদি দেখা যায় যে তিনি সেই প্রতিশ্রুতি পালন করছেন না, সেটিকে এই নারী ও শিশু নির্যাতন দমন অধ্যাদেশের মাধ্যমে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং 7 বছরের কারাদণ্ডের বিধান রাখা হয়েছে। এবং এখানে একটা বিষয়, সেটা হচ্ছে যে এটা হচ্ছে একটা ডিসক্রিমিনেটরি সেকশন, অর্থাৎ প্রতিশ্রুতি কিন্তু যে কেউই না রাখতে পারে, নারীও না রাখতে পারে, পুরুষও না রাখতে পারে, কিন্তু শুধুমাত্র পুরুষের শাস্তির বিধান করা হয়েছে। এবং এখানে কিন্তু বিবাহিত অবিবাহিত কারো বিষয়ে আলাদা করে কিছু বলা হয়নি। এখন দেখা যেতে পারে যে একজন বিবাহিত নারী যিনি 2-3 সন্তানের মা, তিনিও দেখা যেতে পারে প্রতারণা করে আরেকজনের সাথে চলে গেছে, তারপরে বলবে আমাকে বিয়ের প্রলোভনে শারীরিক সম্পর্ক কেন করলো। এই বিষয়গুলি আমরা আদালতে তুলে ধরেছি যে শুধুমাত্র একজনকে দায়ী করে এরকম একটা ভেগ এবং এই ধরনের ডিসক্রিমিনেটরি একটা সেকশন যেটাকে একটা লিগ্যাল উইপেন হিসেবে ব্যবহার করা হবে, এই সেকশনটা আনকনস্টিটিউশনাল। আমরা আদালতের সামনে সেই বিষয়গুলোকে ডিসক্রাইব করে তুলে ধরেছি যে এইভাবে হলে আপনি শুধুমাত্র একটা শ্রেণীর হাতে আরেকটা শ্রেণীকে শোষণ করার হাতিয়ার তুলে দেওয়া হবে।